বন্ধু, ঈশ্বর আপনার জন্য, তিনি আপনাকে ব্যর্থ হতে দেবেন না। আপনি কি কখনো জগতের মতো অনুভব করেছেন যে আপনার সম্মুখে সংকট রয়েছে? বন্ধু, আপনার বিরুদ্ধে যতই যুদ্ধ হোক না কেন বা আপনার উপর লোকেরা যতই কঠিন হোক না কেন, আপনি শুধু একটি কথাই মনে রাখুন যে ঈশ্বর আপনাকে লজ্জিত হতে দেবেন না। বন্ধু, আজ আপনার জন্য সুখবর। রোমীয় ৮ অধ্যায় তার ৩১ পদে বলছে, তাহলে এইসব ব্যাপারে আমরা কি বলবো? ঈশ্বর যখন আমাদের পক্ষে আছেন তখন আমাদের ক্ষতি করবার কি আছে? তাই বন্ধু, আজ আমি গভীরভাবে আপনাকে জানাতে চাই, আপনি একা নন। এটাই সত্য যে ঈশ্বর সবসময় আপনার সাথে আছেন এবং তিনি কখনো আপনাকে ব্যর্থ হতে দেবেন না। তাই বন্ধু, আজ আপনার সাথে একটি শক্তিশালী প্রার্থনা করতে যাচ্ছি যিশুর পরাক্রমশালী নামে। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং আপনার হৃদয় প্রস্তুত করুন আর এই প্রার্থনার আশীর্বাদ গ্রহণ করুন। বন্ধু, কল্পনা করুন যে একটি শিশু কেবল সাইকেল চালাতে শিখছে। শিশুটি প্রথমবারের মতো সাইকেলে চলছে। পাশাপাশি চলমান অবস্থায় তার বাবা ঠিক তার পিঠ ধরে আছে, যেন শিশুটি পড়ে না যায়, শিশুটিকে উৎসাহিত করার জন্য। এমনকি যখন শিশুটি সাইকেলে প্যান্ডেলিং দিচ্ছে, তখন সেই মুহূর্তে তার বাবা ভারসাম্য হারিয়ে ফেলে আর শিশুটি কিছু দূর গিয়ে পড়ে যায়, আর তার বাবা আবার শিশুটিকে সাহায্য করে। ঠিক সেইভাবে ঈশ্বর আমাদের সাথে আছেন। তিনি আমাদের স্বর্গীয় পিতা। যারা সবসময় আমাদের পাশে থাকে তারাই আমাদের সমর্থন করে, আমাদের পথ দেখায় এবং যখন আমরা পড়ে যাই তখন আমাদের ধরে তোলে। ১ যোহন ৪ অধ্যায় তার ১৬ পদ আমাদের বলছে, আমরা জানি ঈশ্বর আমাদের ভালোবাসেন আর তার ভালোবাসার উপর আমাদের বিশ্বাস আছে। ঈশ্বর নিজেই ভালোবাসা। ভালোবাসার মধ্যে যে থাকে সে ঈশ্বরের মধ্যে থাকে এবং ঈশ্বর তার মধ্যে থাকেন। বাইবেল আমাদের মনে করিয়ে দেয় যে ঈশ্বর আমাদের মধ্যে বসবাস করেন। আমরা ঈশ্বরের মন্দির, যেখানে তার প্রেমের উপস্থিতি এবং তার শান্তি বিরাজমান থাকে। আমার বন্ধুরা, তার অনন্ত স্নেহ অবিচল এবং অপরিবর্তিত। তিনি শক্তির স্তম্ভ। আমাদের জন্য তার অটল ভালোবাসা এবং সমর্থন আমাদের মনে করিয়ে দেয় যে তিনি আমাদের সর্বদা সাহায্য করেন। কষ্টের সময়ে তার একটা নিখুঁত পরিকল্পনা আছে যখন তিনি আমাদের ক্ষমতা দেন।
বন্ধু, তার মাধ্যমে যে কোনো বাধাকে অতিক্রম করুন। ঈশ্বরের বাক্যের শক্তির মাধ্যমে পবিত্র আত্মার নেতৃত্বে আমাদের তার সত্য পূরণের দিকে চলা উচিত। তিনি যে আশ্বাস দিয়েছেন তা সবসময় আমাদের জন্য এবং যা আমাদের ব্যর্থ হতে দেয় না। তার প্রতিশ্রুতি নিশ্চিত একটি দৃঢ় ভিত্তির মতো, যখন অনিশ্চয়তার ঢেউ আমাদের উড়িয়ে দেওয়ার চেষ্টা করে। আমাদের পাশে এমন একজন পরাক্রমশালী ঈশ্বর রয়েছে, যার প্রতি আত্মবিশ্বাসের সাথে প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করতে আমাদের পক্ষে সম্ভব। বন্ধু, আমি জানি আমরা কখনোই একা নই। গীতসংহিতা 46 অধ্যায় তার এক পদ বলছে, ঈশ্বরই আমাদের আশ্রয়স্থান ও শক্তি, বিপদের সময় সাহায্য করতে তিনি প্রস্তুত থাকেন। বন্ধুরা, এই বাক্যটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা ঈশ্বরের সম্মুখীনবর্তী। সেই জন্য আমাদের যে কোনো চ্যালেঞ্জে তিনি সর্বদা আমাদের সাহায্য করার জন্য প্রস্তুত। আজ আমাদের সমস্যা যাই হোক না কেন, তিনি সক্রিয়ভাবে সর্বদা প্রস্তুত। বন্ধু, আমাদের জীবনে তার উপস্থিতি আমাদের প্রয়োজনীয় শক্তি ও সমর্থন প্রদান করে। বন্ধু, শদ্রক, মৈশক ও অবেদনাগের গল্প বিবেচনা করুন। তিন যুবককে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, কারণ তারা সোনার তৈরি দেবতাকে প্রণাম করতে অস্বীকার করেছিল। এই ভীষণ পরীক্ষার মাঝেও আমরা দেখতে পাই ঈশ্বর তাদের সঙ্গে ছিলেন। দানিয়েল 3 অধ্যায় তার 25 পদে বলা হয়েছে, তিনি বললেন, কিন্তু আমি চারজন লোককে আগুনের মধ্যে ঘুরে বেড়াতে দেখছি, তারা বাধা অবস্থায় নেই এবং তাদের কোনো ক্ষতিও হয়নি, আর চতুর্থ জনকে দেখতে দেবতার মতো লাগছে। বন্ধুরা, এই গল্পগুলো যে বাস্তব ঘটনা তা আসলে প্রমাণিত। ঈশ্বর যেমন তাদের সঙ্গে ছিলেন, ঠিক তেমনি করে তিনি আপনার সঙ্গেও আছেন। পরীক্ষার সময়ে আমাদের জীবনে ঈশ্বরের উপস্থিতি হয়। প্রতিদিন অভিজ্ঞতা হয় যখন আমরা প্রার্থনা করি, তখন সেই পরিস্থিতিতে ঈশ্বরকে আমন্ত্রণ জানালে ঈশ্বর তার অনুগ্রহ প্রকাশ করেন। প্রার্থনা একটি শক্তিশালী হাতিয়ার যাতে আমরা বিজয়ী হতে পারি। এছাড়া ঈশ্বরের উপস্থিতি আমাদের জীবনে শান্তি আনে। অস্থির হৃদয়ে যখন আমরা নম্র হয়ে প্রভুর উপর বিশ্বাস করি, তখন তার উপস্থিতি আমাদের জীবনে এক ঐশ্বরিক শান্তি আনে। এমনকি সমস্ত বোঝার বাইরে জীবনের ঝড়ের মাঝেও এই শান্তি পাওয়া যায়। খ্রিস্টের শান্তি এমন কিছু যা জগৎ দিতে পারে না, কিন্তু তা ঈশ্বরের কাছ থেকে একটি উপহার। তাই বন্ধু, আসুন আমরা সকলে এই সময় প্রার্থনা করি। হে সর্বশক্তিমান জীবন্ত পিতা ঈশ্বর, আমি তোমায় ধন্যবাদ করি ও গৌরব করি, কারণ তুমি পবিত্র ও মহান।
হে প্রভু, আমি বিশ্বাস করি যে আমার জন্য কেউ থাকুক বা না থাকুক, তুমি আমার জন্য, তুমি আমার সমস্ত পাপের জন্য মূল্য দিয়েছ। তোমার প্রেম আমাকে বাঁচিয়ে রেখেছে। তাই প্রভু, আমি তোমাকে পেয়ে কৃতজ্ঞ। প্রভু, আমি জানি জীবনে যতই বাধা বা সংকট আসুক না কেন, তুমি কখনোই আমাকে হারতে দেবে না বা কখনো আমাকে ব্যর্থ হতে দেবে না। তাই এ স্বর্গের ঈশ্বর, তোমার বাক্য বলছে, আমি কখনো তোমাকে ছেড়ে যাব না বা কখনো তোমাকে ত্যাগ করব না। সেজন্য প্রভু, আমি বিশ্বাস করি যে আমার সাথে তুমি রয়েছ। তাই জীবনের প্রতিটি কাজে আমি তোমার যিশু নামে সফল হব ও বিজয় অবশ্যই দেখব। তাই প্রভু, তোমার আশীর্বাদ দিয়ে সবসময় আমাকে ধরে রাখো এবং তোমার অনুগ্রহ সবসময় আমাদের জীবনে আসুক।
হে স্বর্গের ঈশ্বর সদাপ্রভু, আমাকে তুমি চালাও, তোমার ন্যায়ের পথে আমাকে নিয়ে চলো, যেন আমি সর্বদা তোমার বাক্যে ধ্যান করতে পারি। জীবন্ত ঈশ্বর সদাপ্রভু, তুমি মহান ও আশ্চর্য কার্যকারী। তাই হে প্রভু, আমাকে তুমি ধরে রাখো, যেন কখনো আমি উচট না খাই। আমার সমস্ত চলবার পথে তুমি আমাকে ধরে রাখো, তুমি আমার সঙ্গে থাকো, আমার জীবনকে পবিত্র করো, তোমার আত্মা দিয়ে আমাকে পূর্ণ করো এবং তোমার স্বর্গীয় শান্তি দিয়ে আমাকে এবং আমার পরিবারকে পূর্ণ করো এবং তোমার আশীর্বাদ সব সময় আমার সঙ্গে থাকুক।
তাই প্রভু যিশু, ধন্যবাদ দিই আমার প্রার্থনা শোনার জন্য। তাই সমস্ত প্রশংসা একমাত্র তোমারই হোক। এই প্রার্থনা জীবিত যিশু তোমারই নামেতে চাই। Amen, amen, amen.